আসল মা সুদীপা তো তখন খুব কাঁদছে। বড় মা বলছে মা তো ঠিকই চিনে নিয়েছে। আদিত্য বলছে মানে উনি নিজের মা মনে করে আপনাকে মা বলেছিল। তখন সুদীপা বলে আমার মাকে চিনতে পারলাম না, কি বলে খুবই কাছে। এইবার তার ডিভোর্স করে তো এক্ষুনি রূপাকে হবে। তারা বেরিয়ে পড়ে। তখন ওদিকে রুডি কিন্তু কিছুতে যেতে চাইছে না, ও কিন্তু অনাথ আশ্রম থেকে জোর করে পাঠিয়ে দেয়। দেখছি ওর স্বামীর কাছে এসে প্রমাণ দিয়ে পাঠিয়ে দেয়, নিয়ে চলে যায়। ওদের গাড়ি বের হয়, কিন্তু সেই সময় চারজন সেখানে গিয়ে পৌঁছে যায়। মানে পরমা গিয়ে জানতে পারে যে তার স্বামী কৃষ্ণ রায় তাকে নাকি নিয়ে গেছে। শুনে তো আদিত্য অবাক হয়ে যায়, কিছুতে হতে পারে না, কিছুতেই না, একসঙ্গে গিয়ে তার মাকে ফিরিয়ে আনতে হবে। এই বলে করে তারা চারজনই বেরিয়ে পড়ে। তখনই যেতে যেতে ওর আদিত্য বলছে আমি কৃষ্ণ রায়ের উদ্দেশ্যে সফল হতে দেব না। আদিত্য তখন তার মনে ইয়ের অন্য পুলিশে ফোন করে জানিয়ে দেয় রুডি কিন্তু সেখান থেকে পালিয়ে গেছে। এবার তো আরও কাছে কাছে তারা গাড়ির পিছু নেয়। তো এবার যেতে যেতে রুডিকে কিন্তু রূপা বলছে এবার তো আমি শেষ করে দেব, বংশধর কেউ বাঁচবে না, তোকে শেষ বয়সে রাখবো না, তোর শেষ করে দেবো। এই বলে গাড়ি থামিয়ে আর আদিত্য যেতে যেতে ঠিক দেখতে পায় যে কৃষ্ণ গাড়িটাও দেখতে পেয়েছে, কৃষ্ণকেও দেখতে পেয়েছে। কৃষ্ণ পেছনে পেছনে ছুটছে। ওদিকে কৃষ্ণ একটা ঘরের মধ্যে রূপাকে ঢুকিয়ে দিয়েছে আর বলছে একে শেষ করে দেবো। রুডি তখন নিয়ে মনে রূপাকে খুবই অত্যাচার করছে, মেরে দেবো মেরে দেবো করছে। তখনই সবাই চলে আসে, আদিত্যকে বলছে ওই চলে আসছে, আর ওনার ওখানে চিন্তা নেই পাপের ঘরে। এবার রুডি ভাবছে কি হবে এবার, কি করো, এখন চলে এলো, না না বাঁচতে হবে আমাকে, বাঁচতে হবে, ওদের হাত থেকে আমাকে বাঁচতে হবে। বলছে আমি কিন্তু ওদের হাত থেকে মেরে ফেলবো বলে পরমা বলছে ফোনে আপনি বেঁচে যাবেন। আদিত্য মারা তো রুডি বলছে এগুলো ধাক্কা দিয়ে দেবে রুডি। এবার দেখা যাচ্ছে আদিত্য সত্যি এগিয়ে আসে, রূপাকে ধাক্কা দিয়ে ধাক্কা লাগে, রূপার মাথা চোট লাগে, রূপা অজ্ঞান হয়ে যায়। তখনই দুই মেয়ে ছুটে মা মা করতে থাকে। তখনই বলছে কিছু হবে না তোমাদের। তখন বলছে দুজনেই আবার ওদিকে আদিত্যের কিন্তু খুব মারছে রুডিকে। এবার রুডি পালানোর চেষ্টা করলো, অভ্র মারছে, আবার মারতে মারতে আদিত্য তখন আবার মাথা বন্দুক ত্যাগ করে তখন আবার হানা করছে যে সে নাকি সুদীপার বাবা। বলছে কি হ্যাঁ এই তো আমাদের মারেছে সার্টিফিকেট। তখন তো অভ্র দেখছে যে সে কৃষ্ণ রায়ের সাথে রূপার রায়ের বিয়ে হয়েছে, কারণ কৃষ্ণ রায় আসল বাবা। কিন্তু কৃষ্ণ রায়ের নাম নিয়ে শুধুমাত্র হচ্ছে সুদীপা বলছে না এ কিছুতে হতে পারে না। ওদিকে রুডি মনে রূপার জ্ঞান হারিয়ে ফেলে আস্তে আস্তে সব কথা শুনতে পারছে। রুডি একটা মিথ্যা গল্প সাজিয়ে এবার আমাকে বড় সম্মানে ডাকাচ্ছে।
বাবা শুনে আমার বেশ ভালো সুখের পরিবারে একটা মিথ্যা গল্প সাথে শুরু করে। এবার কিন্তু একটা ভূমিকম্প সব কিছু শেষ হয়ে যায়। সুদীপ আবার এগিয়ে আসে গেলেও রুড়িয়ে দিকে আদিত্য বলছে দাঁড়িয়ে যান, উনি মিথ্যা কথা বলছে, কারণ উনি যদি মনে সত্যি যদি আপনাকে ওনার মেয়ে হয়ে থাকে তাহলে উনি আগে কেন বুঝতে পারেননি, কারণ ওই সুদীপা দীপা সেনগুপ্ত ওনার শাশুড়ি, ওনার মুখের সাথে আপনার মুখের হুবহু মিলেছে, আমাদের দেখেই বুঝে গেলাম যে উনি বুঝতে পারেননি, উনি মিথ্যা কথা বলছে। পরমা যেহেতু একদম ঠিক কথা বলছে, ঠিক আইপিএস অফিসার, আপনার কিন্তু সে কথা বলবেন না, সব দেখতে পাইনি আমাদের, আপনার বা আগে বলেননি কেন? দিবা বলছে ঠিক আছে, ওনাকে দেখে আমার প্রথমে মা বলে মনে হয়েছিল, একটা টার্ন অনুভূত করেছিলাম, কিন্তু আপনারা দেখতে তো আমার মনে হয়নি। এদিক থেকে দেখা যাচ্ছে যে মাথায় চোট লেগে রূপা কিন্তু আগের পড়ে আছে। এবার তো রূপা সবটা মনে পড়ে গেছে, বলছে চুপ করো, হ্যাঁ তুমি ওই মুখ নিয়ে কৃষ্ণের নাম নিবে না, তুমি কৃষ্ণ নাম নিচ্ছ, তুমি কি আমার স্বামী? হ্যাঁ শয়তান, তুই আমার স্বামীকে মেরেছিলি, এইভাবে বলছে। আর কি যে একদম ওর কথা বিশ্বাস করবি না, বলে দেয় যে ও তোর বাবা হচ্ছে কৃষ্ণ রায়, তোর মা বাবার সৎ ভাই এই ওই রুড়ি রায় কৃষ্ণ রায়ের নাম নিয়ে আসছে, পুরো পরিবারটাকে আমাদের শেষ করে দিয়েছে, আমাদের ঠকিয়ে আমাদের বোনকে বিয়ে করেছে, ওর উপর অকথ্য অত্যাচার করতো, আমাদের সাথে নোংরামি করার চেষ্টা করেছিল, এদিকে মানুষ রূপে নেকড়ে ক্রিমিনাল একটা, একদম ওকে ক্ষমা করবি না, এই বলে আবার অনেক কথা বলে। রুডি তো দেখছে যে এ যেন পালানো ছাড়া উপায় নেই। এবার পালাতে গিয়ে এবার কিন্তু একদম লাঠি তুলে নেয়, লাঠি নিয়ে একদম সামনে মেরে যাচ্ছে রূপার ওদিকে। তখন একদম ঘেরাও হয়ে একজন একজন হাতে সবাই বলছে মারো মারো, যে ছেলেরা বলছে মারো মারুন না মা মারুন, মেয়েটাও বলছে মারো, এভাবে বলছে রুড়িকে মারতে মারতে একবার শেষ অবস্থায় করে দিচ্ছে। রুড়ি তো মরার পর এবার নিজের মেয়ের এক আদর কাছে সুদীপা খুব কাঁদছে। ওদিকে পরমার কাছে গিয়ে বলছে তুমি কি তো তোমার কাছে আসলে আমার বুকের ভেতরটা কেমন যেন করছে, তুমি ডেকেছিলে। পরম বলছে হ্যাঁ ঠিক আছে, এই হয়তো সেই পরমাকে জড়িয়ে ধরে তুমি মেয়ে আমার ভালোবাসা দেখে সুদীপা শ্বশুর বাড়িতে খুব সাজানো গোছানো ঘর বাড়ি সাজাচ্ছে, কারণ বিশেষ অতিথি এসেছে, রূপা এসেছে। তো দিকে দেখা যাচ্ছে সঞ্চারী সে ক্ষমা চাইছে, হ্যাঁ আমাকে ক্ষমা করে দিন। তখন বড় মা বলছে ক্ষমা করে দিয়ে আমাকে আমাদের শ্বশুর মশাই বলতে কেউ যদি নিজের ভুল বুঝতে পারে তাহলে সেই ভুল করার অবকাশ থাকে না, তুমি তো ভুল বুঝতে পারছো, ক্ষমা চাইছো, বারবার ক্ষমা করে দিয়েছি, কেঁদো না, তাই বলে এখন আমাকে নিয়ে বসে থাকতে পারবো না, ওরা যে কোনো মুহূর্তে চলে আসবে। তখন আওয়াজ দিকে আদিত্য মা বলছে ওদের যে বোধহয় চলে এসেছে। তখন রূপা নিয়ে কিন্তু দুই মেয়েকে চলে আসে। এবার রূপার মা বলেন আসুন বেহান, একদম সম্মান তাকে ডাকছে। এদিকে বলে আপনাকে সম্মান, আপনার মেয়ের বাড়িতে স্বাগত জানাই, আপনি সম্মান থাকবেন, আমাদের কোনো অযত্ন হবে না, ক্ষমা চাইছি, আপনার ক্ষমা করে দেন।
বুঝতে পারেন আপনাকে অনেক সম্মান করেছি। রূপা বলছে, না না এরকম বলবেন না, জানতে আমি কখনো ভাবিনি। ঠিক সে রূপাসের মতো আনন্দ করে থাকতাম আমরা সবাই মিলে। আগে কথা ভেবেছি। তখন ইয়ে বলছে, মানে বড় মা বলছে যে আবার সেই ভালো মতো করেই থাকবো, আপনি একদম চিন্তা করবেন না, আপনার কোনো অযত্ন হতে দেব না, আপনি এই বাড়িতেই থাকবেন, আমরা তিন বোন একসাথেই থাকবো। এ কে বলবো দিদি, এই তো আপনি জানি তোমার মিষ্টি মেয়ে, আমি জানি যে তুমি মনে আদিত্য মায়ের কথা বলছো, ওই যে ছোট তুমি বললেই ডাকবো তো আজ থেকে হ্যাঁ তিনি বোনের মধ্যে থাকবো একসঙ্গেই। পরমা মা আমার জন্য তোমার সব কিছু যত্ন সহকারে রাখা আছে, ওটা উত্তরে তুমি তখন বলছে না না আমি আর ও সব কিছু চাই না বলে পরমা বলছে, পরমা সুদীপার কাছে গিয়ে, সুদীপা কিন্তু এসব তো তোমার আর বলতে তাতে কী হয়েছে, তুমি ভালো সামলাচ্ছ, তুমি সামলাও, আমার দ্বারা এসব হবে না, তাছাড়া আমাকে ডাক্তার হতে হবে। তখন সুন্দরভাবে এগুলো সামলাতো, যে ফ্যাশন ডিজাইনিংয়ের ডিগ্রিও আছে। বলছে এগুলো তুই অভ্র বলছে সুদীপাকে, তুই এতদিন পর মাকে পেয়েছিস, মাকে নিয়ে একটু আনন্দ করার সময় দে, তুই পরমাকে মনে পিছনে পড়িস এবং এসব হাসাহাসি করছে। তো সেই সবাইকে খোঁজ করে সুদীপা বলছে সব কিছুই শেষ আছে রুড়ি, সব তাকে শাস্তি দিতে হবে। আমি জানি না বড় মাকে কি রুড়ি রায় হচ্ছে কুন্তল রায় ছেলে, যাকে আপনার গুরুদেবের শিশাংশ আশ্রম দিয়েছিলেন। কি বলিস তুই? আপনার পরমরূপা বারবারই কুন্তল রুড়ি মিশকা সবাই মিলে আমাকে পরিবারটা শেষ করে দিয়েছিল। আস্তে আস্তে সব ঘটনা বলছে। তখন সব কিছুর মধ্যে কিন্তু আমরা মা অটুট ভালোবাসা আমাদের মায়ের হচ্ছিল, সেটা সব থেকে বেশি জোর পুরো আলাদা রকম রেখেছিল রূপা, কিন্তু সেই রক্ষা হলো না প্রকৃত। তোর মাকে খাওয়াচ্ছে আর তারপর সবাইকে খাওয়ানো হয়ে গেলে তারা তাদের হাজব্যান্ডকে খাওয়াতে যায়। থেকে আবার ওদিকে অভ্রকে এবার নিজের হাজব্যান্ডকে খাওয়াচ্ছে, দিকে দিয়ে আছে, একে অপরকে খাওয়াচ্ছে। তখন বলছে দেখি সে কামড়ে দিয়ে নিস না এবার, এবার নিয়ে সবাই মজা করছে, সবাই মিলে হাসছে। তখন ওরা মনে মনে তখন কি লজ্জা পেয়ে যায়। এর মানে অভি বলছে আমরা দুজনে বৌদের জন্য নাচ গান হবে না। এবার তো অভি বলছে হ্যাঁ এবার নাচ গান করতে হবে। এই বড়রা বলছে হ্যাঁ হ্যাঁ আদিত্য সুদীপা অভ্র এরা নাচবে না, হ্যাঁ ওরা নাচবে, এর সাথে বড়দের সবাইকে নাচতে হবে। এবার শুরু বড়দের সবার নাচা একসঙ্গে শুরু, সবাই মিলে খুব মজা না করে নাচছে একসঙ্গে।
যেখান বড় করে বাদ নেই। এবার সবাই নাচছে, ওদিকে ওদের নাচের সঙ্গে সঙ্গে ছোটরাও নাচছে। তারপর সকলে নাচ একসাথে হয়ে যায়। এরপর ওদিকে চারজনের জুটি মিলে আদিত্য, সুদীপার পরমা, অভ্র চারজনে মিলে তখন নাচতে শুরু করে। ডান্স শেষ হয়ে গেলে আবার ডান্স করতে শুরু করে। এইভাবেই একটা মানে আনন্দ উৎসব হয়ে শেষ হয়। এই আনন্দ উৎসবের মাধ্যমে কিন্তু আমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের তিন জুটি সেই পর্বটি মনে হয় ধারাবাহিক নাটকটি আর একদমের জন্য শেষ হয়ে যায়। বড়রা সবাই নাচতে থাকে, ছোটরাও তাদের সাথে সাথে তালে তালে নাচতে থাকে। ওদিকে নাচের সঙ্গে সঙ্গে ছোটরাও নাচে, বড়রাও নাচে। আদিত্য, সুদীপা এবং অভ্র পরমা, সুদীপা সবাই মিলেই একসাথে নাচতে শুরু করে দেয়। শেষ হয়ে গেলে আবার তারা নাচতে শুরু করে, আবার ডান্স করে। তাদের আনন্দ উৎসবের শেষে শেষ হয়ে যায় আজকের পর্ব।